Radhe Radhe বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে একাদশী, তার জন্য আমি গাছ থেকে কিছু কাঁচা লঙ্কা পেড়ে নিয়ে আসলাম, আম মাখা দিয়ে খাবো। তারপর আমি সঙ্গে নিয়ে নিলাম দুটো আলু সেদ্ধ। আলু সেদ্ধর মধ্যে বাদাম গুঁড়ো করা, তারপর ঘি দিয়ে মেখে একটা মরিচ এবং লঙ্কা দিয়ে মেখে আমি খাবো। তো অনেকে এখানে মিষ্টি আলু সেদ্ধ এবং বাদাম ভাজা খাচ্ছিল, তো আমি এটা খাইনি। তারপর কিছু বাদাম আমি হাতে নিয়ে খাচ্ছিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। তো একটা আম দেখতে পেলাম, কাঁচা আম, তো আমি এটা নিয়ে নিলাম, বাড়ির সামনেই ছিল। তারপর আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থানে। তো আমরা একটা ঠাকুর বাড়িতে এসেছি। ঠাকুর বাড়িটা দেখতে অনেকটা সুন্দর। তো আমরা ভিতরটা খুব সুন্দর করে ঘোরাঘুরি করে দেখছিলাম। একাদশীর মধ্যে আমরা চেষ্টা করি ঠাকুরের স্থানে যাওয়ার জন্য।
জন্য
আমরা আজকে আমাদের এখানে জগন্নাথ মন্দিরে চলে আসলাম। এসে আমরা ঠাকুরকে নমস্কার করে আমরা প্রসাদ নিয়ে নিলাম। তো প্রসাদ খেয়ে আমরা তো বিকালের মধ্যে এসেছিলাম। তো এখানে বেশি একটা ভিড় ছিল না। এখানে অনেক দেব দেবীর মূর্তি আঁকানো ছিল এবং নিচে তাদের বর্ণনা করা হয়েছিল। এখানে পুকুরের মধ্যেখানে একটা মন্দির, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর মন্দির এখানে ছিল। তো এখানে ঢুকতে পারিনি, তালা লাগানো ছিল, কারণ মন্দিরের এখানে কাজ চলছিল। তো এখানে খুব সুন্দর একটা দৃশ্য। আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ অনেক জায়গায় ভিডিও করতে দেয়নি। তো এখানে খুব সুন্দর শ্রী বিষ্ণু চিত্র, শ্রীকৃষ্ণের বাল্যকালের লীলা এখানে তুলে ধরা হয়েছে। কি সুন্দর লাগছে। বাসুকী দেবের উপর নাচছিল কৃষ্ণ, কি সুন্দর লাগছে। তো এখানেই শেষ নয়, এখানে আরও অনেকগুলি মূর্তি রয়েছে। কিভাবে শ্রীকৃষ্ণকে মথুরা থেকে নিয়ে এসেছিল তার বাবা, কিভাবে বড় হয়েছিল তার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছিল। তো মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। তারপর বেরিয়ে দেখি এখানে মেলা বসেছে। তো এখান থেকে একটা আমি শিবের জন্য একটা পাঁচালি নিয়ে নিলাম, কারণ আমার কাছে ছিল না। তারপর আমরা রওনা দিয়েছিলাম আরেকটা মন্দিরে যাব। তো আমরা হেঁটে হেঁটেই চলে যাব, বেশি দূর নয় এখান থেকে। তো এই তো আমরা আরেকটা মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ি। তো চারিদিকে কি সুন্দর। তো এখানে দৃশ্যটা খুব সুন্দর করে আমি তুলতে পারিনি, কারণ সন্ধ্যা প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখানে আলপনা দেওয়ানো ছিল রাস্তার মধ্যে। তো এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ি। তো লক্ষ্মীনারায়ণ বাড়ি আমি পৌঁছে গেছি। তো এখন আমি সিঁড়ি দিয়ে মন্দিরে প্রবেশ করলাম।
তো মন্দিরে ঢুকে দেখি মানুষ একদমই কম, মানুষ এখনও আসেনি। তো মন্দিরের দরজাও এখন খুলেনি, কারণ একটু পরে খুলবে। তার জন্য আমি মন্দিরের পেছন দিকে যাওয়ার চেষ্টা করলাম, পেছনের দরজাটা খোলা আছে কিনা। তো গিয়ে দেখলাম যে পেছনের দরজাটা খোলা। তো তার জন্য আমি ভগবানের পিছন দিকে একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর রাধাকৃষ্ণ বসানো ছিল এবং অন্য দেবদেবীও ছিল। তো এখানে কিছু গোপাল এবং শিবও ছিল। উল্টো দিকে তেল, শ্যাম্পু ট্যাম্পু অনেক কিছু রাখা ছিল। আমি তো কিছু জানিও না। কিছুক্ষণ পরেই দেখি মন্দিরের দরজাটা খুলে নিয়েছে। তো ঠাকুরমশাই আরতি করছে। তো আরতি শেষে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি সামনে একটা শিব মন্দির, তার সঙ্গে তো শিব মন্দিরে আমি নমস্কার করে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আমি বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো এসে আমি গাড়িতে উঠে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করো।